দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জাবরহাট থেকে, ঠাকুরগাঁও জেলা, পীরগঞ্জ উপজেলা। আর হাট কিন্তু বসে একদিন সপ্তাহে, শুধুমাত্র বুধবার। আজকে বুধবার ৫ জুন ২০২৪। এই যে সামনে দেখছেন কুরবানির কিন্তু জমজমাট কেনাবেচা চলছে। তো আমরা এখান থেকে কিছু ক্রস জাতের সার দেখাবো আর দামে ধারণা দেবো, মোটামুটি মাংসের আইডিয়াও দেব ক্রেতা বিক্রেতা উভয়ের কাছ থেকে শুনে। এই শুরুতে দেখছিলাম একটা, এই যে সারটা। চাচা কত চাচ্ছেন?
1,20,000 চাচ্ছি।
1,20,000। কত কয়? কত?
1,10,000।
10 বলে?
5 বলছে, 5।
5 বলে? এই আস্তে আস্তে 5 বলে। কত হলে দেওয়া যাবে? হ্যাঁ, 10।
10।
গোস্ত কতটুকু হবে?
4 মণ।
4 মণ।
4.5 মণ।
হ্যাঁ, 4.5 মণ কিভাবে হয়? প্রথমে বললেন 4 মণ, তারপরে আবার 4.5 মণ কিভাবে চলে গেল? 4 মণ হবে গোস্ত। এই কি কইছিলেন? দাম কইছিলেন? কার এটা? কার? দাম বেশি? কিনতে আসছেন? কোনটা দাম দিলেন? কোনটা
চাইছিলাম, ওইদিকে চাইছিলাম,
ওদিকে দিছিলেন? বেশি মনে হচ্ছে না?
বেশি বলতেছে।
আচ্ছা আচ্ছা। আর এটা কত চাচ্ছে এটা? ভাইয়া এটা কত চাইছেন? বলছে কত?
5 বলছে।
দেবেন কত দেখ?
10 হলে দিব আর কি।
10। গোস্ত কেমন? 4.5 মণ আপ আছে না? এতটুকু হবে না? 4 মণ হবে। হ্যাঁ সেটা বলেন, 4.5 মণ কেন বলেন? 4 মণের মতো গোস্ত হবে। কত হলে ছাড়া যাবে লাস্ট? 7। এর নিচে আসবে না?
আসবে, পালাস বলা যাবে,
আর একটু আসবে না? ঠিক আছে। এটা আপনাদের নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে একটা দেখছিলাম। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
চারটা।
কেনা বেচা কি খবর?
দুইটা করছি আর কি, দুইটা আছে।
দুইটা হয়েছে। বাজার কম না বেশি?
কম।
কম তাই নাকি?
এত বড় গরুর দাম বলতেছে 8 আর 10।
8 আর 10। আর আপনি কত চাইছেন?
20 চাইছি।
20। দেবেন দেবেন কততে লাস্ট?
হ্যাঁ,
কত হলে দিবেন?
15 হলে ভালো হয়।
15 হলে ভালো হয়। দেখি আমরা এই পাশ থেকে।
মিডিয়াকে দেখাও।
15 হলে ভালো হয়। কয় মন হবে? কয় মন?
4.75 মন।
4.75 মন হবে কি?
না, 4.75 মনে কোনো ব্যাপার না।
4.75 মন কোনো ব্যাপার না। না হলে 4.5 মন।
4.5 মন তো কোনো বাপ মা নাই।
বাপ মানাই ঠিক আছে।
গরুটা অনেক বড় মাংস।
আমরা এ পাশে দেখছি ভাইয়া, কি জোড়া না একটা? একটা গরু তো অজগরের মতো ফসফস করে। কত কত চাচ্ছিলেন ভাই?
চারলে 25 যাবে ভাই, 165।
165। কত কি বলে?
40-এর নিচে বলে।
40-এর নিচে। আর বেচা কেনার দামটা?
দিতে হবে কত বলেন,
উপরে 40 পার বলেন।
দিতে হবে কত?
65, 65,
কমসম
60।
60 তো আপনি তখন থেকে ধরে আছেন,
আচ্ছা, আরো 2000 কম দেন,
2000 এটা কম হইল নাকি?
আর 5000 কম দেন
ভাই প্রচুর দাম ভাই।
প্রচুর দাম।
কুরবানির উপলক্ষে জাবরহাট এই হাটে গরুর প্রচুর দাম।
হ্যাঁ হ্যাঁ, দাম বেশি।
হ্যাঁ, গরু প্রতি মানে যেটার মূল্য দাম তার থেকে 20,000 টাকা এক্সট্রা চাচ্ছে।
20,000 আসলে মানে চাচ্ছে ওনারা, কিন্তু ওভাবে বিক্রি করতে পারতেছে?
20,000 প্রতি গরু থেকে, প্রতি গরু থেকে চাচ্ছে আর কি। চাচ্ছে তো, কিন্তু আমার থেকে যেটা, আমার যেটা দাম তার থেকে আমার কাছে 20,000 টাকা বেশি মনে।
হ্যাঁ, বেশি মনে হচ্ছে, চাবেই।
এরা তো চাচ্ছেই, এরা তো আরো বেশি চাচ্ছে, এরা ডবল চাচ্ছে ধরতে গেলে।
হ্যাঁ হ্যাঁ, না ব্যবসা আপনার, ওনারা চায় একটু বেশি লাভ হোক, আপনারা চান সীমিত রেটে কিনতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
আপনার টার্গেটে কত যায় এটা বলেন?
এটা আমার হিসাবে 1,30,000 টাকা দাম।
1,30,000।
ভাই।
1,30,000। দাঁড়ান আমরা একটু গরুটা দেখে নেই। হ্যাঁ এখন বলেন আপনি।
ওনারা কুরবানি কারাক, উনি বছরে একটা কিনে অথবা তিনটা কিনে।
হ্যাঁ হ্যাঁ
মেয়ের বিয়ে লাগলে হয়তো দুটা কিনবে, আর কুরবানি হলে একটা কিনবে।
হ্যাঁ, একটা কিনবে। হ্যাঁ
আমরা এগুলার গরু বেচতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, না না না, রাগ করার কোনো অপশন নাই।
উনি মেহমান মানুষ, 30 বলছে, আমি রাগ হয়েছি।
রাগ করার কোনো প্রশ্নই ওঠে না ভাই।
হ্যাঁ
আমাকে বলতে
আপনার গরু শুনেন, আপনার গরু আমি শেষ করি, আপনার গরু আপনি দাম চাইতেই পারেন, আমিও বলতেই পারি, এখানে রাগের বিষয় কোনো আসবে না।
হ্যাঁ, চাইতেই পারেন, বলতেই পারি, কিছুই না। হ্যাঁ
আমি রাগ করিনি আপনার কাছে, রাগ করছি বলতে পারছেন আপনি?
না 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 না, রাগ করেন না।
আচ্ছা, 30 বলছে ভাই, দেওয়া যাবে?
30 না ভাই, 30 40 দিতে পারবো না ভাই, না।
40ও দিবেন না? কত দিবেন?
যিনি নিবে দাম করলে বলা যাবে না, দিয়ে কথা লাভ 48 দাম নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 48। 48। এটা আর আছে না একটাই?
আরও আছে ভাই,
কোথায় দেখি, চলেন তো দেখি আপনার গরুগুলো দেখি, চলেন দেখি আপনার গরুগুলো দেখি।
ভাই আমার কাছে গরু একটা থাকে ভাই,
আর কোনটা?
হ্যাঁ দেখেন, একটা দুটা তিনটা চারটা।
চারটা। হ্যাঁ আচ্ছা হেলাল ভাইয়ের। আচ্ছা হেলাল ভাই শোনেন, রেট তো চাইলে বেশি চাওয়া যায়, আপনি ও চাওয়া চাওয়ি বাদ একদম সীমিত করে রেট চান তো।
না না ভাই, আমি সীমিত ভাই, ওই গরু শুনেন, ওই গরু আমি 2000 কম 40 হলে বেচতে পারবো,
হ্যাঁ, 2000 কম 40 হলে বিক্রি করতে পারবেন, কিন্তু ওখানে কাস্টমার আছে, ওখানে এই রেটটা বলা গেল না, সাইডে এসে বললেন
তাহলে আমার সীমিত লাভ থাকবে, বলা যাবে না। ওরা আমার দাম বলতেছে 38, কিন্তু আমি নিচে দিতে পারবো।
38 বলছে। হ্যাঁ, 2000 লাভ হবে।
38 দিলে আমার 2000 লাভ হবে ভাই, ঠিক আছে।
আর এই জোড়া এই চারটাই
ভাই সব গরু দাতাল, সব গরু দাতাল।
কত? হ্যাঁ
আপনি অন্য লাগে আপনি গরুগুলো দেখান আগে, ভিডিওতে গরুগুলো দেখান, গরু কি গরু আছে ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এ গরু না, গরু কি গরু আছে, সব দুটা
আচ্ছা, এগুলো পার পিস কত করে হলে দেওয়া যাবে?
পার পিস ভাই 13.5 করে দেওয়া যাবে।
13.5 করে। আর একটু কমান
আচ্ছা 11.5 করে দেন।
না, উপরেরটা বাদ, 10 করে।
আচ্ছা দেওয়া যাবে
10 করে দেন, থাপ্পড় দেন, হয়ে যাবে।
না, দেওয়া যাবে ইনশাল্লাহ।
10 করে।
মানে সীমিত লাভ থাকবে দিছি যান।
হ্যাঁ 10 করে।
আচ্ছা
আচ্ছা দেন, এখন মোবাইল নাম্বার দেন।
01 7 37 20 54 97।
হ্যাঁ 7 3 7 2 0 5 4 9 7। দেন, থাপড় দিয়ে দেন, থাপড় দিয়ে দেন, হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে। দেখি আমরা এই পাশ থেকে দেখাই দিই। আচ্ছা এইটা কার? এটা কি পাগলামি করতেছে নাকি? কত চাচ্ছেন? 32। কত বলে চাচা? 20 ভাঙে। বেচাবেচির দাম 25 দাম পড়বে নিতে গেলে। গোস্ত কতটুকু? 5 মণ 10 কেজি। আচ্ছা হ্যাঁ 5 মণ হবে, 10-এর উপরে। বাপরে বাপ। তো দর্শক আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।